আমাদের বাংলাদেশের যত বড় নেতা আছে, শোনেন, যেদিন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, যারা ইমামতি করবে না, ইমামতি করতে পারবে না, তারা কোনোদিন নেতা হওয়ার যোগ্যতা থাকবে না। জনগণ কথা ঠিক কিনা? এই জন্যই তারা কোরআনের বিরুদ্ধচারণ করতেছে। তিন শ্রেণীর মানুষ এই কোরআনের বিরুদ্ধচারণ সবসময় করে। একটা হলো ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, ওদের বাবার দরবার খুলে তো। এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, একটা বাবার দরবার থাকবে না, সব ভাঙ্গা নাস্তানাবুদ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এক নম্বর হলো ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, দুই নম্বর হলো পুঁজিপতি, শতকরা 2.5 টাকা জাকাত দেওয়া লাগবে। 1 কোটি হলে 2.5 লাখ, যদি 1000 কোটি হয় তখন কত লাখ দেওয়া লাগবে? এ কথা বল, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন কোন গরিব মানুষ ধনী বাড়িতে যাবে না, কোন গরিব মানুষ ধনীদের বাড়িতে যাবে না, প্রত্যেকটা ধনীকে গরিবদের বাড়িতে যাবে। আচ্ছা, টাকার বস্তা নিয়ে বলবি, ভাই রে আমার এই বছরে এত টাকা জাকাত হচ্ছে ভাই, এই টাকা না নিলে তো আমি জান্নাতে যাওয়ার পারতেছি না, টাকা নে। তখন গরিব বলবি মাফ করো, মাফ করো। তখন গরিবের পা ধরে বলবি, এই জাকাতের টাকা না নিলে আমি জান্নাতে যাওয়ার পারতেছি না, লে রে। গরিব পাই নিমো না রে। 7 দিন ঘুরে ঘুরে করছে না হবি না রে, দেখবে মরুভূমির মধ্যে যাই, মরুভূমির মধ্যে দেখে একদম বস্তা মাথাতে ঘুম পাচ্ছে। ব্যাগলা বলতে আসসালামু আলাইকুম, ওই লাভ দিয়ে আলহামদুলিল্লাহ। একবার টাকা আলো বলতেছে, কেন ভাই সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম, মান বলে আলহামদুলিল্লাহ কি? কই এক বস্তা টাকা 15 দিন ঘুরতেছি, একটা গরিব পাইনি, তোর থেকে গরিব মনে করে আল্লাহ শুকর আদায় করছে। তো দুইজন টাকা থিয়ে কয়, কে রে তাহলে গরিব গেল কোথায় রে? বর্তমান প্রধানমন্ত্রী কয় 23 সাল দুর্ভিক্ষের বছর, দুর্ভিক্ষের বছর হবে না, সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ করে দিয়ে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দেন, আসমান থেকে রহমত বরকতের দরজা আল্লাহ খুলে দেবে। জোরে কোন কথা ঠিক কিনা? সব টাকা নেতারা বিদেশে পাচার করতেছে, দুর্ভিক্ষ দুর্ভিক্ষ। টাকাওয়ালা টাকা 2.5 টাকা গরিবের দেওয়া লাগবে। জোরে কোন কথা কন না কেন? কি অবস্থা বর্তমান বাংলাদেশে! আমরা বক্তারা ডাইরেক্ট ওয়াজ করে পারতেছি না, তাই বলে কি ওয়াজ বাদ দেবেন? জোরে কোন ওয়াজ বাদ দেবেন? অ্যাঙ্গেলে বলা লাগবে। ওমর ফারুক দেখতেছে ডাইরেক্ট যদি বলে আমি ওমর বলার সঙ্গে সঙ্গে রাখাল স্ট্রোক করবে, এই কারণে হেকমতের সঙ্গে বলতেছে, রাখাল সত্যি যদি তুমি ওমরকে দেখবার চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর।
তোমার ফারুক এখন দরজা দিয়ে যদি আসবার চাই, রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হলো ওমর হতো। বলে কেন সুবহানাল্লাহ। তো নবী মহব্বত করে যদি একটাবার খালি মুসাফা করে, সব মুসল্লি একবার করে করলে কি হবে? আর যদি কেউ কয় হ্যাঁ বুকের সাথে বুক ঠেকানো, তাহলে তো কামি সারা। এই জন্য হযরত ওমর কোরআনের শাসন যখন চলবে তখন মেহরাব থেকে একটা দরজা থাকবে, দরজার ওই পারে একটা রেস্ট রুম থাকবে, নেতা রেস্ট করবে। যখন মুয়াজ্জিন আকামত দেবে, এমন সময় ইমাম মেহরাবের মধ্যে ঢুকছে। ইমাম যখন মেহরাবের মধ্যে ঢুকছে, মুয়াজ্জিন বলতে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি হাত ছেড়ে দিল। এতক্ষণ ওসমান গনি হাত ধরে আছিল, হাত ছেড়ে দিয়ে বলতে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর মুয়াজ্জিনের আকামতি শেষ হয় নাই, তুমি আল্লাহু আকবার লোকমা দিলে কেন? রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা, এই জন্যই তুই দেখতে পারিস দেখতে পারিস না। আরে মেয়ে কি জন্য আল্লাহু আকবার বললাম যে জানিস না? দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখাল খ্যাত কাটা, এই কার সঙ্গে বেয়াদবি করতেছিস? তোকে আজকে প্রথম দেখে আমার সন্দেহ হচ্ছে, তুই যারে কানা কানা বলতেছিস, তুই যারে কানা কানা বলতেছিস, তুই যার সঙ্গে বেয়াদবি করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? এই মহামানব হলো আল্লাহর নবীর ডবল জামা। রাখাল থর থর করতেছে, রাখাল কান্দার বলে, ভাই রে, এই জন্যই বারান্দায় নামাজ পড়ি, এই জন্যই বারান্দায় নামাজ পড়ি, মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না। মসজিদের মধ্যে দামি দামি সাহাবী, তার মধ্যে আমি রাখাল কেমনে ঢুকি? কিন্তু এই পথিক আমার সর্বনাশ। আমাদের বাংলাদেশে দুর্ভিক্ষ হবে না। আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের মালিকের গোলামি করো বাবা, আল্লাহ দুটা পুরস্কার সাথে সাথে দিবে। এক নম্বর হলো রেজেকের কোনো পেরেশানি থাকবে না, দুই নম্বর হলো যাবতীয় ভয় থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। জোরে করে কথা ঠিক কিনা? এখন আমরা ওয়াজ করি, আমাদেরও ভয়, আপনারও তো দূরের কথা, আমরাই ভয় করি। আর বউ আমারে কইছে যাচ্ছেন তো রংপুরে, দেখে শুনে ওয়াজ করবেন। এখন কি দেখবো? বলে আগে দেখবেন তো রাস্তা পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, বর্তমান সরকারের ক্ষমতাসীন কোনো ক্যাডার আছে কিনা। আমি বললাম এগুলো যদি থাকে তাহলে তেল তেলা ওয়াজ করবে, ওয়াজ করার জন্য বাড়িতে আসা পারে না, রাস্তার যেন পুলিশ না ধরে। আমি বইয়ের কপালে তোমাদের বললাম পুলিশ আমাকে ধরবে এই চিন্তা তুই ভালো করিস, কিন্তু যদি হাসনাইল ধরে, বউ তো সেই কান্না শুরু করছে। আমি কান্দিস কেন? বলি এতদিন খালি পুলিশ ধরার চিন্তা করছি গো, আজরাইল ধরার আমি চিন্তা করি। আমি পাগলা, এ পর্যন্ত আমার 9 বার পুলিশ ধরছে, আবার ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু আজরাইল ধরলে তো ছাড়বি না, যেটা ধরলে ছাড়বি না সেটার চিন্তা করে। এই মুসলমান যারা কোরআন মাহফিল, র্যাব ধরা পুলিশ ধরার চিন্তা না করে আজরাইল ধরার চিন্তা করতে হবে। ধরে ধরে কথা ঠিক। চারিদিকে দেখে, চারিদিকে দেখিস, উপর দিকে দেখ, উপর দেখার টাইম নেই, উপর দেখার টাইম নেই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলেন, রাখাল ভাই, সত্যি যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। সামনে কাতারে যদি নামাজ পড়ো, মেহরাবের দিকে তাকাইলা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আবার হাসির কি হলো? রাখাল বলতেছে, তুমি জানো না আমি বারান্দায় নামাজ পড়ি? তুমি জানো আমি বারান্দায় নামাজ পড়ি? ওমর ফারুক বলেন, বারান্দা পড়ো কেন? রাখাল বলে, মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী, এই দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে যাই? তুমি কি মনে করছো রাখতেন না? দামি দামি সাহাবীর মধ্যে আমি একটা গায়ের গন্ধওয়ালা মানুষ, উর্দু সরালে গাও পোড়া পোড়া গন্ধ হয়, সেই শরীর নিয়ে গোসল করলে দুর্গন্ধ যায় না, সেই শরীর নিয়ে দামি দামি সাহেবের মধ্যে কেমনে যায়? ওমর ফারুক বলে, রাখাল তুমি কম দামি আর ভিতরে যারা নামাজ পড়ে তারা দামি, এই বুঝতে তোমার কে দিল? আল্লাহ কোরআনের আইন করেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজায় আল্লাহর বেশি ভয়। বরং উমরকে যদি দেখতে চাও সামনে কাতারে নামাজ পড়ো। রাখাল বলতে আজকে তাহলে এশার নামাজ পড়ে আর বাড়ি যাচ্ছি না। ওমর ফারুক চমকে উঠছে, বাড়িতে কেন যাবে না? বলে বাড়ি গেলে ফজরের নামাজ সামনে পাওয়া যাবে, এই জন্য এশা থেকে ফজর সামনে ধরার চেষ্টা করব। ওমর ফারুক বললেন, রাখাল তুমি বলো তো এশা থেকে ফজর আর ফজর থেকে জোহর এই দুই অক্ত লম্বা কেন? আসর, মাগরিব, এশা, তাড়াতাড়ি ধরে কোন ঠিক কিনা? আসর, মাগরিব, এশা। কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর লম্বা কেন? রাখাল বলতেছে, আমি তো জানি না ভাই। ওমর ফারুক বললেন, শোনো, ফজর থেকে জোহর লম্বা সময় আল্লাহ দেওয়ার কারণ হলো ওই সময় মানুষ কাজ কাম করবে, ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, এগুলো করতে গিয়ে দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিয়েছে, এই লম্বা সময় মধ্যে ঘুম পাড়বে, ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরো করে দেবে। তাহলে এশা থেকে ফজর তুমি যদি সামনে কাতারে ধরো, তোমার চোখত কি ঘুম ধরবি না?
রাখাল বলতে তো ঘুম তো ধরবেই, তো ঘুম ধরলে কোনি ঘুম পারবা? রাখাল বলতে তো ঘুম যদি ধরে ভাই মসজিদের মধ্যে ঘুমায় যাবো। যেই মসজিদের মধ্যে ঘুমাবো, ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। যে রাস্তা দিয়ে ওমর গেলে শয়তান কয়দিন যায় না, তার সামনে বলছে মসজিদের মধ্যে ঘুমাবো। ওমর ফারুক বলে, রাখাল মসজিদের মধ্যে ঘুম পড়ার দলিল দে। দলিল লাগবে না, মসজিদ আপনি ঘুমাবেন দলিল লাগবে না। আরে ঘুম তো দূরের কথা, জোহরের নামাজ পড়ে সবাই চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে, কয় ফ্যান? এই শোনেন কথা শোনেন, তিনজন কয় ফ্যান দিতে? চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতা বলতেছে, আল্লাহ সবাই বাড়িতে গেল, এই তিনজন চার ফ্যান দিয়ে গল্প করে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, নামাজ পড়ার পরে যতক্ষণ গল্প করতে গিয়ে মাথার উপর ফ্যান ঘুরিতে, এই ফ্যানের বিল এই তিন শয়তান আলাদাভাবে না দিলে এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদের বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরে ভিতরে ঘর কথা ঠিক কথা কথা কেন মসজিদ তোর বাপের। ছোটবেলা দেখছি কাঁচা পেঁয়াজ রসুন খাই গেলে মুরব্বীরা আমাকে ঘুতে মারে, কাঁচা পেঁয়াজ রসুন খায় মসজিদে ঢুকতে দেয়নি, এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কুটতেছে কুটতেছে, মানে বাপের রান্নাঘর বানাচ্ছে। কথা বলতে কেন মসজিদের গুরুত্ব আছে? কথা কেন শোনে না? ওমর ফারুক বলে, রাখাল বরং আযানের গুরুত্ব দিও, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। ফজরের নামাজের গুরুত্ব আযানের গুরুত্ব কম না বেশি? রাখালে এতদিন নামাজ পড়ছে কোথায়? মনে রাখবেন কোথায়? আজকে হযরত ওমরকে দেখার জন্য সামনে কাতারে যেই মাত্র ফজর আযান দিয়েছে, রাখাল সিনা টান করে, মনে হয় রাখালের ডায়াবেটিস আছে। ধরে খান কি বেটিস, আগে হাঁটেনি, বুঝলেন, আগে হাঁটেনি, এখন হাঁটতেছে। কেন বুড়া হাঁটিস কেন? ডায়াবেটিস। সারা জীবন নামাজ পড়েনি, বুড়া বয়সে পিয়ালে মসজিদ গেছে। কি লেগেছে? যে মুয়াজ্জিন আকামত দিচ্ছে তখন কি হেলান দিচ্ছে, হেলান। আল্লাহ তুমি কোরআনে বলেছো কুমু লিল্লাহি কানিতিন, আকামত দিলে দাঁড়াতে হবে, আর এই বেটা দাঁড়ায় হেলান দিয়ে বসে আছে, তার মানে কি? আপনারা কি মনে করছেন কদ কামাতে সালা, কদ কামাতে সালা শব্দের অর্থ কি বোঝা লাগবে তো? কি দিল রে? ও আচ্ছা, এ বেশি বাজে না, কেবল কটা বাজে? কত বাজছে?
লিল্লাহি, মানে 12টা ঘড়ি বাজছে, কিন্তু আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে কেবল 10টা বাজলো। খুব খুশি এরা, ফুটবল দেখার চিন্তা নেই, কারণ খেলা কেবল শুরু হচ্ছে। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, ধরে বলেন কোথায়? আজকে রাখাল নামাজ পড়বে সামনে কাতারে। যেই মাত্র ফজরে আজান দিয়েছে, এতদিন রাখাল বারান্দায় নামাজ পড়েছে, আজানের গুরুত্ব কম, কিন্তু আজকে সামনে কাতারে নামাজ পড়বে, আজানের গুরুত্ব বেশি না কম? মসজিদের বারান্দায় এসে রাখাল বলতে চাই, এই বারান্দায় এতদিন তোর উপরে নামাজ পড়ছি, রাগ করিস না, আজকে খালি ভিতরে যাচ্ছি দেখার জন্য, কাল থেকে আর যাবো না। কারণ যারা যেখানে নামাজ পড়ে জায়গার একটা মজা আলাদা। আমি বহু লোককে বলছি ভাই সামনে কাতারে যান, তাই না হুজুর সামনে কাতারে গেলে ইচ্ছা মতো বাড়ান যায় না, সামনে কাতারে গেলে ইচ্ছা মতো বাড়ান যায় না। সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে কিন্তু লোকটা সুন্নতের নিয়ত করে, আমি বার হওয়ার দিকে কি হয় বাড়াই গেল। এখন ওই যতক্ষণ নামাজ পড়ছি আমার বসে থাকা লাগে, এই দিন আমি বারান্দার নামাজ পড়ি, সালাম ফেরালি দৌড় দিই। তো যারা বারান্দার নামাজ পড়ে এরা কোনোদিন সামনে কাতারে যাবার চায়। এতদিন রাখাল নামাজ পড়েছে কোন জায়গায়, আজকে সামনে কাতারে রাখাল মসজিদের মধ্যে ঢুকতেছে, ডান পায়ে জবান করে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল সামনে কাতারে যাবার চাই। রাখাল যখন সামনে কাতারে যাবার চাচ্ছে, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, আল্লাহ এতদিন বাইরে থেকে কি ভাবলাম, ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। এতদিন বাইরে থেকে কি মনে করছে, কি রাখাল কি মনে করছে, ভিতরে দামি দামি সাহাবী, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছে সব নড়ে সরে সামনে যাওয়ার রাস্তা করে দিচ্ছে। কে রে এরাও যা আমিও তাই। আসলে এটা ভিতরে না ঢুকলে বোঝা যায় না তো। এসপি সাহেব সামনে কাতারে দাঁড়াইছে, একজন মুসল্লি লাগবে তাহলে সামনে কাতার পুরো হবে, কিন্তু একটা মুসল্লি নেই। এসপি কয় করে এক একটা মুসল্লি পাওয়া যায় না। তাকায় দেখে দরজার চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে আয়। চৌকিদার বলে না স্যার, না স্যার, আপনি এসপি আমি চৌকিদার। এসপি কয় তোর বাইরের কথা কোষ করে, আমি এসপি তুই চৌকিদার, সেটা বাইরের কথা, ভিতরে আয়। চৌকিদার ভয় যখন যায় না, এসপি তখন কাতার ছেড়ে এসে চৌকিদারের হাত ধরে নিয়ে গেছে। নিয়ে বলতেছে আমার 500 টাকা।
চৌকিদার ভয়ে এসপি চার আঙ্গুল পিছনে দাঁড়াইছে। এসপি বলতেছে, লাইন বুঝিস না, লাইন বুঝিস না, এই যে কাতারে ডাক্তার আছে বুঝিস না? বুঝি স্যার, আমার কাছে খাড়া হয়, তোর পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল কর, ফাঁক খুলে ফাঁকের মতো শয়তান ঢুকবি। চৌকিদার কয়, স্যার কি যে কর, আপনার তেল তেলা আমার খসখসা, আপনি বুঝতেছেন না আপনার পায়ের গোড়া তেল তেলা, আমারটা যে খসখসা ফাটা, ফাটা পাও যদি তেল তেলা লাগে কষ্ট কিন্তু হবে। এসপি কয়, পাগলা, ফাটা তেল তেলাটাই গোড়ালি সমান করা লাগবে। গোড়ালি সমান করে যখন এসপি দাঁড়ায়, চৌকিদার কান্দার বলে, মাবুদ, ভিতরে এত শান্তি আগে বুঝি নাই। আসলে ইসলামের ভিতরে যে কত শান্তি আমরা না ঢোকা পর্যন্ত বুঝবার পারতেছি না। ধরে কোন কথা ঠিক কি না? রাখাল একেবারে সামনে কাতারে, আমার দিকে খেয়াল করেন, সামনে কাতারে গিয়ে মেহরাব বরাবর, মেহরাব বরাবর দাঁড়ায় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়েছে। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ আছে। আল্লাহ রাসূল বলেছেন, আসমান জমিন বিক্রি করলেও ফজরের দুই রাকাত সুন্নতের সমান হবে না। দুই রাকাত সুন্নত পড়ে রাখাল চুপটি করে বসে গেছে। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে কি দখল? জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। ওসমান গনি চিন্তা করে, আমি যে জায়গাত নামাজ পড়ি সে জায়গা কে বসে আছে? আপনারা হয়তো চিন্তা করবেন, হুজুর মসজিদে তো কোনো জায়গা দখল করা যায় না, তো ওসমান গনি আমার জায়গা কোত্থেকে হলো? আল্লাহ রাসূল বলেছেন, শোনেন, আমি নবী যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যে দাঁড়াবে তার নাম হলো আবু বকর। নাম কি? আবু বকর যখন ইমাম হবে, আবু বকর বরাবর পিছনে যেই ব্যক্তি দাঁড়াবে তার নাম হলো ওমর। ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে যেই ব্যক্তি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে যেই ব্যক্তি দাঁড়াবে তার নাম হলো আলী। আমার আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে যেই ব্যক্তি দাঁড়াবে, আর রাসূল বলে না, সাহাবীরা বলে, রাসূল আল্লাহ, হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না ততক্ষণ আল্লাহ না বলাই। এই পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদা। সুবহানাল্লাহ। তাহলে ওমর বরাবর কে দাঁড়াবে? মনে ভুলে গেছে কে দাঁড়াবে, কিন্তু আসে দেখে জায়গা দখল। সবচাইতে নরম হায়াউন ওসমান, সরম। চিন্তা করতেছে না কেউ যখন বসে আছে আমার কি দরকার, অক্তলা আর সরানো কোনো দরকার নাই। ওই রাখালের পাশে ফাঁকা জায়গা আছে, ওই জায়গায় ওসমান গনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাচ্ছে। কয়বার?
মূর্খ মানুষের দিকে যদি বারবার তাকান, মূর্খ মানুষ খুশি হবে না রাগ করবে? রাগ করবে না? রাখাল এই বারবার কি দেখো? ওসমান গনি কাঁপতে কাঁপতে খাড়া হয়ে গেছে। আরে ভাই, শুধুমাত্র আপনার দিকে তিনবার তাকাচ্ছি, কোনোদিন আপনার দেখিনি, আজকে প্রথম দেখতেছি, দেখাও যাবে না। আমি হলাম রাখাল, কি দেখা? ওসমান গনি মুসকে মুসকে হাসতেছে। মুসকে মুসকে হাসার কারণ হলো, যারা রাখাল হবে তাদের ভাষা নরম হওয়া যায় না। রাখালের ভাষা একটু গরম হবে, কারণ উর্দুম্বা চড়ায়। আপনি গরু ছাগল যদি চড়ান, গরু যদি কোনো আবাদের দিকে যায়, আপনি যদি বলেন বাবা গরু, বাবা গরু, ওদিকে যাস না বাবা, আপনার নরম কথা গরু শুনবে। আর যদি গরু, গরু কিন্তু মানুষের কাছে ভালো শোনে, ঘাড় কাজ করে দেখতেছে, লাঠি ঠোকাচ্ছেন, ও আবার চলে আসবে ঘাসের দিকে।